আজকে বানাবো আমাদের বাঙালিদের খুবই পছন্দের ও প্রিয় একটি পদ, চিকেন কষা। আমি কিন্তু চিকেন কষাটা সার্ভ করেছিলাম লুচির সাথে। তাহলে চলুন দেখা যাক আমি কিভাবে আজকে রান্নাটা করি। আমি যখন মাংস ধুই সবসময় নুন আর লেবু দিয়ে খানিকক্ষণ মাংসটা মাখিয়ে রাখি। 10 মিনিট এইভাবে রেখে তারপর মাংসটাকে ভালোভাবে ধুয়ে নিই। তাহলে চলুন সকল বন্ধুকে স্বাগত জানিয়ে রান্নাটা শুরু করি। আমি পারমিতা আর আপনারা দেখছেন Paramita's Kitchen. যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমি বলবো অবশ্যই করে নিন। আর নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের পাশে নিয়ে আজকে রান্নাটা শুরু করছি। প্রথমেই আমি সাদা তেল নিয়ে নিয়েছি কড়াইতে। তারপর পিস করে রাখা আলুগুলো হলুদ আর নুন দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। চিকেন কষা রান্না করাটা কিন্তু খুবই সহজ। যেমনভাবে আমরা মাংস রান্না করি সেইভাবেই করতে হবে, শুধু একটু কম আঁচে রান্নাটা করতে হবে। প্রথমে আলুগুলোকে ভালো করে আমরা ভেজে নেব। আলুগুলোকে ভাজতে ভাজতেই এই রান্নার জন্য যে পেঁয়াজ টমেটো নিয়ে নিয়েছি সেইগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আমি এখানে 3টে পেঁয়াজ নিয়েছি আর 2টো টমেটো। কষা মাংস কিন্তু আমার সবসময়ের জন্যে খুব পছন্দের, আর আমার বাড়িতেও সকলে পছন্দ করেন, তাই বেশিরভাগ সময় চিকেন কষাই রান্না হয় আমাদের বাড়িতে। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা ভাজা করে একটু ভেজে নেব।
পেঁয়াজগুলো ভাজতে ভাজতেই দিয়ে দেব দুটো কেটে রাখা টমেটো। টমেটো দিলেতেই কিন্তু ভালো রং চলে আসে। এইবার টমেটোগুলো আমি পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব। এর মধ্যেই আমি আদা, রসুন আর লঙ্কা থেতো করে নেব। প্রথমে রসুন আর লঙ্কাটা থেতো করে দিয়ে দেব। রসুন আর লঙ্কাটা পেঁয়াজ আর টমেটোর সঙ্গে ভালোভাবে নেড়ে নিয়ে তারপর দিয়ে দেব থেতো করে রাখা আদা। আদাটাও ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা মাংসগুলি। আমি এখানে ব্রয়লার চিকেন নিয়েছি, আপনারা চাইলে দেশি মুরগির মাংস দিয়েও এইভাবেই রান্না করতে পারেন। এখানে 1 কিলো মতো চিকেন আছে, সেখানে আমার লেগেছে 3টে পেঁয়াজ আর দুটো টমেটো। কাশ্মীরি মির্চ অল্প দিয়ে দেব আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর নুন। এখানে 1.5 চামচ মতো নুন আছে আর 1 চামচ মতো হলুদ। এখন খানিকটা কষিয়ে নিয়ে ভালোভাবে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসটা ফুল আঁচেই থাকবে। এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। তারপর গ্যাসটা কমিয়ে ঢাকনা দিয়ে দেব। খানিকক্ষণ সেদ্ধ হওয়ার পর দিয়ে দেব 2 চামচ ঘি।
ঘিটা দিয়েও ভালোভাবে কষিয়ে নেব। এখনও কিন্তু রান্নাটা কম আঁচেই হবে। চিকেন কষা বানাতে আমি সাধারণত জল ব্যবহার করি না, আর কম আঁচে রান্না করলে পেঁয়াজ আর টমেটো দিয়েই অনেকটা জল বেরিয়ে আসবে, আর এতেই মাংসটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এইবার দিয়ে দেব খানিকটা জিরের গুঁড়ো, তারপর দিয়ে দেব গরম মশলা, আর চিনিটাও এখন দিয়ে দেব। এখানে আমি হাফ চামচ মতো চিনি নিয়েছি, আর দিয়ে দিয়েছি 4টে কাঁচা লঙ্কা। ব্যাস, এই দিয়েই নেড়ে চেড়ে মাংসটা আমি নামিয়ে নেব। দেখেছেন কি সুন্দর রং হয়েছে, আর তেলগুলো কিন্তু ভেসে উঠেছে। আপনারা চাইলে এইভাবে রান্নাটা করে নিতে পারেন। ধন্যবাদ, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।